Good morning everyone. তো সকালে ব্রেকফাস্ট আজ পিঠে দিয়ে করে নিচ্ছি, ঠিক আছে? তো চলো এটা খেয়ে নিই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দৌড়ায় না, এই এই যে। Hello everyone, good afternoon, welcome back to my channel RSB daily লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই welcome. এখন বাজে 1:36, ঠিক আছে? এখন থেকে ব্লগটা শুরু করছি, সকাল থেকে ব্লগে শুরু করিনি, আসিও নি তোমাদের সামনে, ঠিক আছে? যে মেয়েকে এখন স্কুলে নিতে এসেছি, তো বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ঠিক আছে? ড্রেস চেঞ্জ করে যে টুপি স্কুল ব্যাগ নিয়ে ও খেলছে আর বলছে মাম্মা আমি স্কুলে যাচ্ছি, তো স্কুল স্কুল খেলছে, ঠিক আছে? তো খেলতে থাক, আমি জল গরম বসিয়ে দিয়েছি, ওকে স্নান করাবো, তো স্নানের জলটা গরম বসিয়েছি, তো চলো। তারপরে এই যে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে বিছানায় উঠিয়ে দিয়েছি। ও এখন হাত মোজা পরেছে, ওর নাকি হাতে ঠান্ডা লাগছে, হাত মোজা পরেছে, একটু পরে আবার পা মোজাও পরবে, বলবে আমাকে পা মোজা পরিয়ে দাও, তো পরিয়ে দিলাম। তারপরে যে রান্নাঘরে চলে আসলাম। ও এখন বিকেলবেলা ভাত খাবে না, টিউশন যাবে, তো কিছু একটা খাইয়ে তো ওকে পাঠাতে হয়, টিউশন যাওয়ার আগে কিছু খাইয়ে পাঠাই। তো এখন বলছে ভাত খাবো না, রুটি খাবো। তো ঠিক আছে, রুটি তো আর এখন মানে আটা মেখে ওই রুটি বানাতে আমার আর ইচ্ছে করছে না এখন। তো যাই হোক, রুটির থেকে এটাই ভালো খেয়েছে, রুটি একটা খেত না, কিন্তু এটা একটা খেয়েছে। তো চালের গুঁড়ো দিয়ে যে চাপটি বানিয়ে দিলাম, তো তিনটে বানিয়েছি, ও একটা খেলো, আমি দুটো খেলাম, ঠিক আছে? তো এই তো বানিয়ে নিই। ও তো দেখেই খাবো খাবো, প্লেটে দাও মা, আমাকে এই প্লেটে দাও মা, আমাকে এই প্লেটে দাও, চিৎকার করছিল। তো ওই প্লেটেই খাবে, তো ঠিক আছে, ও প্লেটে নিয়ে চলে গেল একটা, ওই ঘরে একাই খেয়ে জল খেয়েছে, আর আমি এখানে দুটো নিয়ে নিলাম, ঠিক আছে? তো ওকে বলেছিলাম আর একটা খেতে, কিন্তু ও খেলো না। তারপরে যে বিকেলবেলা কিছু জামা কাপড় ছিল কয়েকটা, সেটা ভাঁজ করে নিলাম, ভাঁজ করে রেখে দিলাম ঝুড়ি ব্যাগে। তারপরে যে জানালাটা আটকে নিলাম, ঠিক আছে? সন্ধে হওয়ার আগে আটকে নিই, নাহলে আবার মশা ঢুকে যাবে, সেটা তোমাদের হয়তো এর আগেও বলেছি, জানালা খোলা থাকলেই মশা আসবেই। তো যাই হোক, জানালাটা লাগিয়ে নিলাম। তারপরে এখন বাইরে বসিয়েছি রান্নার জল ফিল্টার, ঠিক আছে? তো রান্নার জলটা এক বালতি ফিল্টার হচ্ছে, তো এটা ঢুকিয়ে নেবো, আর এক বালতি করে নেবো। এখানে গ্যাস মুছে নিয়েছি, আর দিদি রান্নাঘর মুছে নিয়েছে, বাসনও আজকে দিদিই মেজেছে, ঠিক আছে?
Hello everyone, good evening. এখন ঘড়িতে সময় 8:04, ঠিক আছে? তো মেয়েকে তো টিউশন থেকে নিয়ে চলে এসেছি। টিউশন থেকে নিয়ে এসে ও বই পড়লো বাড়িতে, আবার এসেই আবার বই নিয়ে বসেছিল, তো হোমওয়ার্কগুলো করে ফেললো, তারপরে গিয়ে এখন ঘুমিয়েছে, ঠিক আছে? তো আজকে তো কাজকর্ম সেরকম তোমাদের ব্লগে খুব একটা দেখাইনি, ঠিক আছে? স্কুলে গেলাম তখন ব্লগ শুরু করলাম, স্কুল থেকে এসে ভেবেছি তোমাদের সঙ্গে তোতলাচ্ছি, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটু কথা বলবো, কিন্তু যাই হোক স্কুল থেকে এসে মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো স্কুল থেকে এসে মেয়েকে স্নান করালাম, যেহেতু আজকে স্নান করিয়ে পাঠাইনি আর কি সকালে। আর সকালে আমি খুব একটা ওকে স্নান করাই না, কারণ ওর অভ্যেস নেই, সকালবেলা স্নান করায় ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, স্কুল থেকে নিয়ে এসে আমি ওকে স্নান করাই 1:30 2টোর সময়।
আর সকালবেলায় 8টা 9টার দিকে যদি ওকে স্নান করাই ও একদমই নিতে পারবে না, ওর শরীর, ঠিক আছে, ঠান্ডা লেগে যাবে, জ্বর সর্দি কাশি হয়ে যাবে। তো যাই হোক, ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপর স্নান করালাম। স্নান করিয়ে তারপরে যে দেখলে কিসে বানিয়েছি আর কি, চালের গুঁড়ো ছিল। ও বলছিল রুটি খাবে, ভাত খাবে না। তো কী করি, চাপটি বানালাম। চাপটি বানিয়ে ওকে খাইয়ে দিলাম। খাওয়ার পরে খাইয়ে আর কি দিলাম, নিজে একাই খেয়েছে। থালে করে নিয়ে এসেছিলো একটা প্লেটে করে, তারপরে একাই খেয়েছে। খাওয়ার পরে জল খেয়ে তারপর রেডি করিয়ে দিলাম। যাই হোক, রেডি হয়ে তারপর টিউশন দিয়ে আসলাম। টিউশন থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে যে হোমওয়ার্ক করে এখন ঘুমোলো। আর আমার আর কি কাজ বলো, বসে আছি এখন, বসে বসে ভিডিও দেখছিলাম ফোনে। তো হঠাৎ মনে পড়লো তোমাদের সামনে আজকে স্কুল থেকে আসার পরে বলেছিলাম আসবো, আর মনে হয় আসিনি। যাই হোক, তো সকালবেলা ব্রেকফাস্টে কয়েকটা পিঠে খেয়েছিলাম, দেখলেই সকালবেলা। যাই হোক, পিঠে নিয়ে বসেছিলাম। তো পিঠে খেয়ে কাজকর্ম করেছি, করে স্নান করে মেয়েকে স্কুলে আনতে গেলাম। তো স্কুল থেকে নিয়ে এসে তারপরে তোমার খিচুড়ি ছিল, তো খিচুড়ি খেয়েছি। মেয়েকে তো সকালবেলা ডাল, ওই চাল ডাল সেদ্ধ দিয়ে আবার ওরকমই ভাত করে খাইয়ে দিয়েছি সকালবেলা। আর বৃহস্পতিবার নিরামিষ ভেবে না বারবার শনিবার মনে পড়ছে। তো যাই হোক, তারপর মেয়েকে ওটা খাইয়ে দিয়েছিলাম, পিঠে খেয়েছিলাম, তারপর ওটা খিচুড়ি ছিল সেটা খেয়েছি, ঠিক আছে। এইভাবে আজকে যাই হোক খাওয়া দাওয়া টুকটাক করেছি। আর এখন দেখি রাতে মেয়ে এখন উঠবে কিনা। মেয়ে এখন এসে কিছু খেলো না, অল্প ওখানে পাস্তা দিদি বানিয়ে রেখেছে, ওটা একটু দেখলো, দেখে বললো বাও, কিন্তু খেলো না। দেখে এমন রিয়াকশান দিল, আমি বললাম ঘপ ঘপ করে খেয়ে নেবে। আমি বললাম খেয়ে নে, না খাবো না। দেখে লোভ লেগেছিলো কিন্তু খেলো না। যাই হোক, তারপর তো এই যে ঘুমিয়ে পড়েছে, পড়তে বসেছিল, তারপরে ঘুমিয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে, পরে আসছি।
তো বন্ধুরা, এই তো চলে আসলাম রাতের ডিনার নিয়ে, ঠিক আছে। তো মেয়ে ঘুমিয়েছিল, মেয়েকে ডেকে উঠালাম, যেহেতু পনির আছে। তো আমার মেয়ে পনির ভীষণ ভালোবাসে, ওর ফেভারেট খাবার, সেই জন্য ডাকতেই উঠে পড়েছে। যেহেতু পনির ভাত বলেছি, পনির দিয়ে ভাত, ওঠো ওঠো। তো ঘুম থেকে উঠে বসেছে, ওকে এক দুবার খাইয়ে দিব। দেওয়ার পরে ও বলছে মা আমি নিজে হাতে খাবো। তো তারপরে তো দুজন মিলে দেখতেই পারবে, দুজন মিলে খেয়েছি, ও খেয়েছে আমিও খেয়েছি, ঠিক আছে, একটা থালাতেই। তো আমার মা জিজ্ঞেস করছিল যে সোনাই দুটো থালাতে দেবো আলাদা আলাদা না এক থালাতেই দেবো? বলে কি না মায়ের থালাই খাবো। অন্যদিন কিন্তু জেদ করে আমাকে আলাদা দাও আলাদা দাও, কিন্তু আজকে যেহেতু ঘুমের ঘোরে ছিল তো বলছে আমি এক থালাতেই খাবো, তো সেই জন্য এক থালাতেই দিয়েছে। তো যে ওকে খাইয়ে দিচ্ছি শুধু পনির দিয়ে, আর আমি সবজিটা নিয়েছি। আর এখানে করেছে তোমার পালং শাক, পালং শাক আলু বেগুন দিয়ে মনে হয় করেছে, আর কুয়াশ দিয়ে পনির করেছে। যেহেতু আলু দিয়ে করা যাবে না, জানোই আলু দিয়ে করলে মা খেতে পারবে না, তো কুয়াশ দিয়ে করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, সরস্বতী পুজো তো চলে আসলো। হ্যাঁ, তো মেয়ের স্কুল থেকে আজই নোটিশ দিয়েছে, সেজন্যই আজকে সরস্বতী পুজোর কথাটা উঠাচ্ছি, ঠিক আছে। তো মেয়ের স্কুল তো শনিবারে ছুটি আছে, সোমবারে সরস্বতী পুজো 8টা থেকে, আর তোমার 10টা থেকে 10:30 থেকে 1:30 পর্যন্ত মানে প্রসাদ বিতরণ, মানে টাইম দেওয়া থাকে স্কুলের একটা, ওই টাইমে হয়।
8টার মধ্যে পুজো হয়ে যাবে, তো 8টার আগেই যেতে হবে। পুজো হওয়ার পরে 10টা থেকে 1টার মধ্যে প্রসাদ দেয়। তারপর প্রসাদ খেয়ে বাড়ি চলে আসি। আগের বছরও গিয়েছিলাম মেয়েকে নিয়ে শাড়ি পরিয়ে, ঠিক আছে। জানি না এবছর পারবো কি না, সকাল 8টার মধ্যে কিন্তু যেতে তো হবে, যাই হোক। আর মেয়েও খুব এক্সাইটেড যাওয়ার জন্য। তো সকাল সকাল উঠে হলুদে স্নান করিয়ে শাড়ি পরিয়ে আমি চলে যাই। তো মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, মাম্মাম তুমি শাড়ি পরবে না, তুমি শাড়ি পরবে না, কারণ আগের বার আমি শাড়ি পরিনি। তো বলছে শাড়ি পরবে না, আমি বলছি দেখি টাইম পেলে। দেখো 8টার মধ্যে এমনিতেই ঠান্ডা কুয়াশা থাকে সকালবেলা, উঠে মেয়েকে স্নান করাতে হয়, নিজে স্নান করতে হয়, হলুদ বেটে তার মধ্যে আরও, তারপর মেয়েকে শাড়ি পরিয়ে রেডি করানো, আবার নিজে কখন শাড়ি পরবো টাইমে হয় না। তো সেই জন্য আমি আর শাড়ি পরি না, এমনি নর্মালি কুর্তি বা কোনো একটা ড্রেস পরে চলে যাই, ঠিক আছে। তো দেখি এই বছর কী করি। তো মেয়েকে তো আগে সাজাবো, তারপরে নিজে। মেয়েকে সাজাতে পারলে নিজের শান্তি, তাই না? তারপর নিজে সাজি সাজি না সাজি নাই, সবাই তো বাচ্চাদেরকে দেখে শাড়ি পরলে বেশি ভালো লাগে না, বড়দের থোড়েই অত দেখে। সব বাচ্চাগুলো একসঙ্গে শাড়ি পরে বেরোয়, সবাই বলে যে এই যে সরস্বতী বেরিয়েছে, অনেকগুলো সরস্বতী বেরিয়েছে। ছোটোবেলায় আমরাও যখন শাড়ি পরে বেরোতাম না, তখন সবাই বলতো এই তো সরস্বতী এসেছে, কতগুলো সরস্বতী এসেছে। তো যাই হোক, বাচ্চাদেরই মানে শাড়ি পরার এক্সাইটেডমেন্টটা বেশি থাকে, এক্সাইটমেন্ট যেটা আমাদেরও ছিল ছোটোবেলায়। খুব মানে শাড়ি পরবো শাড়ি পরবো একটা আলাদাই মজা ছিল, কিন্তু এখন ওই আনন্দটা আর নেই। এখন আর শাড়ি শাড়ি পরতে ভালো লাগে না, আমার শাড়ি পরতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, ডিনার কমপ্লিট।
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় 9:41, ঠিক আছে। আসো এদিকে আসো। আচ্ছা, আমার সোনা মাম্মা আজকে কী দিয়ে ডিনার করলো শুনি, ঠিক আছে। তো আমাদের ডিনার হয়ে গেছে।
হ্যাঁ,
কি দিয়ে ডিনার করলা তুমি?
পনির দিয়ে।
পনির? পনির ভালোবাসো? পনির তোমার ফেভারেট, প্রিয় খাদ্য? বলে বাবা অনেক ভালোবাসো পনির, অনেক ভালোবাসো, গপ গপ করলে খাইছো। বলে বাবা, ঠিক আছে, ভিডিওটা শেষ করি। হ্যাঁ, তো আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে আমাদের পাশে থেকো। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাদের পাশে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি। টাটা করে দাও। ইরা দেখি, এ দেখো ঠান্ডায় হাত মোজা পরছে, বড় হয় হাত মোজাগুলো, বলে এত ঠান্ডা।
এত ঠান্ডা।
দিবা হাত মোজাগুলো আমাকে, আমি পরবো, আমার হয়ে যাবে, আমার হয়ে যাবে।
না না।
তো ঠিক আছে।